নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসছে শক্তিশালী বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি, যার ফলে লণ্ডভণ্ড হতে পারে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। ঘন্টায় একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্ট করে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখুন, আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি এই বেলটা জুড়ে আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মুর্শিদাবাদের এই অংশ জুড়ে আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলির আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা এই এলাকাগুলির আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশেও হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন, গুয়াহাটি, শিলচর, আসাম, মেঘালয়, ত্রিপুরা, ডিব্রুগড় এই এলাকাগুলোর আকাশেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ কিন্তু পরিষ্কারই কিন্তু রয়েছে। তবে আগামীকাল বেলা বাড়লেই প্রায় দিনভর দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, গুয়াহাটি, শিলচর, আসাম, ত্রিপুরা এই সমগ্র অঞ্চলের আকাশে বজ্রগর্ভ কালো মেঘ লক্ষ্য করা যাবে এবং সেই বজ্রগর্ভ কালো মেঘ থেকে আগামীকালও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার উনিশ তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন, এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, শিগরা, রাজশাহী, মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সরিষাবাড়ি সরিষাবাড়িতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চররাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, এর পাশাপাশি বাগমারা, ময়মনসিংহ, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর পরবর্তী সময়ে দেখুন ছটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, এদিকে রামপুরহাট, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দোম, বেলডাঙ্গা, করিমপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত নটা নাগাদ রাত নটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, এদিকে রঘুনাথপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রানীগঞ্জ, করণদিঘি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কুড়ি তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে দুমকা এই অঞ্চলটিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, যশোর, লোহাগড়া, এর পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, এর পাশাপাশি লালমোহন, সেনবাগ, এদিকে চিটাগংয়ের ফটিকছড়ি উপজেলার চিটাগঞ্জ, খাগড়াছড়ি এই অঞ্চলে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন দেখে নিই আগামী বুধবার একুশ তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, বুধবার একুশ তারিখে দুপুর একটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, এর পাশাপাশি এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এর পাশাপাশি বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, এর পাশাপাশি মতিরহাট, সেনবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগংয়ের ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহাদেবপুর, বগুড়া, শিগরা, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী বৃহস্পতিবার বাইশ তারিখে বৃহস্পতিবার বাইশ তারিখ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, শিগরা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মহাদেবপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে লোহাগাড়া, ফরিদপুর এই দুটি জায়গা কিন্তু তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী শুক্রবার তেইশ তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন শুক্রবার তেইশ তারিখে যদি দুপুর দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে দুপুর দশটা এগারোটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন হলদিয়া, নামখানা, এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এর পাশাপাশি বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, নামখানা এই দুটি অঞ্চলে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে ঢাকা, ফরিদগঞ্জ, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী শনিবার চব্বিশ তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো শনিবার চব্বিশ তারিখে দেখুন, শনিবার চব্বিশ তারিখে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে, কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া, নলহাটি, এর পাশাপাশি এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন, এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু কালাই, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রবিবার পঁচিশ তারিখে দেখি তাহলে দেখুন রবিবার পঁচিশ তারিখে কিন্তু বারোটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন, এদিকে বৃষ্টিপাতের মূলত সম্ভাবনা হচ্ছে চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে পান্ডুয়া, কাটোয়া, বেলডাঙ্গা, এর পাশাপাশি করিমপুর, দমকল, বহরমপুর। এদিকে দেখুন, এদিকে সিউড়ি, বোলপুর এই অঞ্চলগুলি থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। তো দেখুন, সোমবার উনিশ তারিখ থেকে মঙ্গলবার কুড়ি তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, চিটাগঞ্জ, খুলনা, বরিশাল এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটিতেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বুধবার একুশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি। এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তেইশ থেকে যদি চব্বিশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত উপরের জেলাগুলির বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে, কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণটা এইদিকে বেড়ে যাবে। গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি সাতাশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গ, বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই থাকবে। যদি উনত্রিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দেখুন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এদিকে বাংলাদেশ, গুয়াহাটি সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং উনত্রিশ তিরিশ তারিখে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
তার কারণেই কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে দেখুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তেত্রিশ ডিগ্রি, এদিকে খড়গপুরে চৌত্রিশ ডিগ্রি, চাকুলিয়াতে পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে বাঁকুড়ায় ছত্রিশ ডিগ্রি, বর্ধমানে চৌত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে পঁয়ত্রিশ, এর পাশাপাশি পুরুলিয়ায় ছত্রিশ, এদিকে দেখুন সিউড়ি, সিউড়িতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে পঁয়ত্রিশ ডিগ্রি, দুমকায় পঁয়ত্রিশ ডিগ্রি, নলহাটিতে তেত্রিশ ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে একত্রিশ ডিগ্রি, মালদাতে তিরিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে ছাব্বিশ ডিগ্রি, এদিকে ময়মনসিংহে উনত্রিশ ডিগ্রি, সিলেট উনত্রিশ ডিগ্রি, এদিকে রাজশাহীতে তিরিশ ডিগ্রি, মেহেরপুরে বত্রিশ ডিগ্রি, এদিকে ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে বত্রিশ ডিগ্রি, কুমিল্লায় তিরিশ ডিগ্রি, বরিশালে তিরিশ ডিগ্রি, খুলনাতে বত্রিশ ডিগ্রি, এদিকে চিটাগংয়ে বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নিই আগামী মঙ্গলবার কুড়ি তারিখে তাপমাত্রা বাড়বে না কমবে, সেই আপডেটটা আপনাদের দিয়ে দিই। তো দেখুন মঙ্গলবারেও কিন্তু তাপমাত্রা ওই তিরিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা দেখুন পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা বত্রিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। বুধবার একুশ তারিখে দেখুন, বুধবার একুশ তারিখে তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে বুধবার। বুধবারের পরে গিয়েও কিন্তু বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকাতে কিন্তু বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে বৃহস্পতিবার বাইশ তারিখে সর্বোচ্চ তাপমাত্রা দেখুন, বৃহস্পতিবার বাইশ তারিখে ওই উনত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। ঢাকা ঢাকাতে কিন্তু সাতাশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কোথায় ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। সিউড়িতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, বোলপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, এদিকে দুর্গাপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে সোনামুখী, গুসকরা এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ আগামীকাল বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে কোটচাঁদপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ আগামীকাল বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? দীঘা, কাঁথি, হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এর পাশাপাশি এদিকে দেখুন বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দীঘায় গতিবেগ থাকবে। এদিকে কাঁথিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে তমলুক, উলুবেড়িয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ আগামীকাল বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি এদিকে দেখুন চাকুলিয়া, চাকুলিয়াতেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায়? চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে গোপীবল্লভপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার কোথায় কোথায় ঝড়ের সম্ভাবনা রয়েছে? আগামীকালও মঙ্গলবার বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপদা, জলেশ্বর, এদিকে খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। খড়গপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে দুর্গাপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন দুর্গাপুরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে বাংলাদেশের মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এদিকে করিমপুর, দমকল এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। করিমপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে লালপুর, ভেড়ামারা এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে আলমডাঙ্গা, আলমডাঙ্গাতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ মেহেরপুর বিভাগে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে শৈলকুপা, যশোর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। যশোরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে চিটাগংয়ের ফটিকছড়ি উপজেলা চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ মঙ্গলবার বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী বুধবার একুশ তারিখে কোথায় কোথায় ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বুধবার দুটো নাগাদ বুধবার দুটো নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এদিকে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, এর পাশাপাশি কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি, এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় কৃষ্ণনগরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় উনপঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে চাকদা, চাকদাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার। এদিকে হাবড়া, চন্দননগর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় তিপ্পান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে কলকাতা, খড়দা, বারুইপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। হলদিয়াতে ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে দেখুন জয়নগর, মজিলপুর, গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো দর্শক, আসুন এবার দেখে নেই ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দর্শক দেখুন, আগামী ছাব্বিশ তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে মঙ্গলবার সাতাশ তারিখ নাগাদ দেখুন আরও শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে আগামী বুধবার আঠাশ তারিখ নাগাদ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী উনত্রিশ তারিখ বৃহস্পতিবার নাগাদ ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। শুধু উড়িষ্যা পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই এলাকাগুলোতে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন এর গতিবেগ ঘন্টায় একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে আমরা প্রতিনিয়ত নজর রাখছি। সঠিক তথ্য হাতে পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলির আপডেট দেখতে থাকবেন। সঠিক তথ্য হাতে পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি খবরটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।